নমস্কার, আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আগের দিনের ওয়ার্ড্রপ অ্যারেঞ্জমেন্টের ভিডিওটা আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন, অনেকে আমার সাথে অনেকগুলো টিপসও শেয়ার করেছেন, চেষ্টা করব সেগুলোকে ফলো করবার। তবে একটা মজার ঘটনা হয়েছে, আগের দিনের ভিডিওটা দেখবার পর রাজা বলছে, তোমার তো এতগুলো নতুন শাড়ি রয়েছে, তো এবছরের পুজোয় আমি তোমাকে আর কোনো শাড়ি দেব না, তবে তোমার প্রয়োজনীয় একটা জিনিস দেব, সেটা হচ্ছে একটা সানগ্লাস। তো আজকে আমরা সেটাই কিনতে যাব বিকেলবেলা। তার আগে আমি ভেবেছি আপনাদের সাথে একটা গুরুত্বপূর্ণ জিনিস শেয়ার করা যাক। সেটা হচ্ছে সামনেই তো পুজো আসছে, তো এই সময় আমরা আমাদের স্কিনের বলুন বা শরীরের বলুন খুব খেয়াল রাখি। তো আমি রোজ সকালবেলা উঠে একটা জুস খাই, তো ভাবলাম আপনাদের সাথেও রেসিপিটা শেয়ার করা যাক।
এখন আমরা পরের সপ্তাহের জন্য জুসটা তৈরি করে রাখছি।
আপনারা হয়তো অনেকেই abc জুসের কথা শুনেছেন, যেখানে আপেল, বিট আর গাজর ব্যবহার করা হয়। তবে ওইটা ছাড়াও আমরা আরও একটা Healthy juice খাই, যার মধ্যে এখানে একটু বিট, গাজর, একটু আদা আর কাঁচা হলুদকে ভালো করে টুকরো টুকরো করে নিয়েছি, আর তার সাথে নিয়েছি একটা ছোট দেখে লেবু। আর শীতকালে আমরা লেবুর পরিবর্তে আমলকি ব্যবহার করি। যখন আমলকি আবার বাজারে আসবে তখন আপনাদেরকে আবার সেই রেসিপিটা দেখাবো। এবার এই সমস্ত জিনিসগুলোকে ভালো করে মিক্সারের মধ্যে পেস্ট করে নেব। তারপর আইস মোল্ডগুলোতে ঢেলে ফ্রিজারের মধ্যে একদিন রেখে দেওয়ার পর ওগুলো ছোট ছোট আইস কিউব হয়ে যায়। তো খাওয়ার সময় ওই একটা কি দুটো আইস কিউব বার করে তার মধ্যে অল্প একটু গরম জল মিশিয়ে নিলেই আমাদের Healthy juice একেবারে তৈরি। চলুন, আমরা চলে এসেছি টাইটান I প্লাসে। আসলে আমার চোখে মাইনাস পাওয়ার রয়েছে তো, তাই নর্মাল সানগ্লাস পরলে আমার দেখতে ভীষণ অসুবিধা হতো। সেই জন্য প্রথমে আগে চশমা পরে তার উপর দিয়ে সানগ্লাস পরতে হতো। সেটা দেখতে ভীষণই অদ্ভুত লাগে জানেন। এরকম করতে গিয়ে আমি একবার সিকিমে পড়েও গিয়েছিলাম। সেই থেকে রাজা বলেছে আর এইভাবে নয়, একটা পাওয়ার সানগ্লাস বানিয়ে নিতে হবে। তাই এবছরের পুজোতে উপহার হিসাবে রাজা আমাকে ওই পাওয়ার সানগ্লাসটাই দিচ্ছে।
ভালো লাগবে।
ভালো লাগছে এইটা না এইটা?
দুটো পরো একসাথে। এটাই বেশি ভালো লাগছে।
এটা অন্য একটা, আর এইটা পছন্দ হচ্ছে। এটা।
এটাই ভালো লাগছে সব থেকে বেশি।
এটাই নিয়ে নিই।
আমার একটা ভালো দেখে সানগ্লাস বাছা হয়ে গিয়েছে, এবার রাজার পালা। ও অফিস করবার সময় যে চশমাটা ব্যবহার করে স্কিন প্রোটেক্টর হিসাবে, সেটা ও আজ থেকে প্রায় 8 বছর ধরে পরছে। তাই এবার ওটাকে একটু পরিবর্তন করার সময় এসে গিয়েছে। তাই হালকা দেখে ডেলি ইউজ করা যায় এরকমই একটা চশমা ও খুঁজছে। রাজা এখন যে চশমাটা দেখছে তার টেম্পলসগুলো একটা ছোট্ট ক্লিপের মাধ্যমে অ্যাটাচ করা রয়েছে। নিজের পছন্দ মতন ওগুলোকে খুলে আবার অন্য কালারের টেম্পলসও লাগানো যাবে। ছোটোবেলায় আমি প্রচুর চশমা ভাঙতাম জানেন, আর ভাঙবার মধ্যে ভাঙতো চশমার ডান্ডিটাই। তখন যদি এই সিস্টেমটা থাকতো তাহলে কতই না ভালো হতো বলুন।
ফ্রেম দেওয়াই বেশি ভালো লাগছে মনে হয়। ভালো লাগছে, এটা ভালো লাগছে। আগেরটা বেটার।
এটা
হুম হুম, একদম চোখের সাথে ঠিকঠাক। হ্যাঁ, ওগুলো যেমন একটু ছোট লাগছে, এটা ঠিকঠাক লাগছে চোখে। এটাই না
তো
গোল গোল করি, এর চৌকো কেমন লাগে? মা, মনে হচ্ছে এক্ষুনি পড়তে বসবো।
হুম, হুম, হুম।
একটা গোল আছে, এটা গোল করছি, এটা অন্যরকম
এটা মুখটা অন্যরকম লাগছে,
ভালো লাগছে। ভালোর দিকে ভালো লাগে না খারাপ দিকে?
ভালো লাগছে।
আসলে আমি ঠিক বুঝে উঠতে পারি না আমার মুখের মধ্যে কোন আইগ্লাসটা বেশি মানাবে। যখন ছোট ছিলাম তখন রেক্ট্যাঙ্গেল শেপের আইগ্লাস ব্যবহার করতাম, আর বড় বয়সে এসে এই এখন যে চশমাটা ব্যবহার করতে দেখেন সেটাই পরি। তো দুটো ক্ষেত্রে লুকটা দুটো আলাদা রকমের লাগে জানেন। তবে সানগ্লাসের ক্ষেত্রে আমার একটু ওভার সাইজ সানগ্লাস পরতেই বেশি ভালো লাগে। আপনারা আমাকে সাজেস্ট করতে পারেন আমার মুখে কোন ধরনের আইগ্লাসটা বেশি ভালো লাগবে। চশমা নেওয়া হয়ে গিয়েছে, এবার সোজা চলে এসেছি জেলা পরিষদে। আজকে এখানে 6টার থেকে একটা অনুষ্ঠান রয়েছে, তারপর হবে নাটক। তবে রাজা আর থাকবে না, রাজার কাজ রয়েছে, ও বাড়ি ফিরে যাচ্ছে। আমি, মামনি, মামনির বান্ধবী আর বাবা, আমরা চারজনই অনুষ্ঠান দেখব। নাটক শুরু হতে হতে ওই 8:30 মতন বাজবে। তার আগে রয়েছে একটা সম্বর্ধনা অনুষ্ঠান। এই মেদিনীপুরের কিছু কৃতি সন্তান দেশে বিদেশে মেদিনীপুর তথা ভারতবর্ষের নামকে উজ্জ্বল করে চলেছে। আজকে তাদেরকেই সম্বর্ধনা দেয়া হবে।
তারপর রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা নাটক কনক চাঁপা।
আমাদের মেদিনীপুরের গর্ব, বাংলা তথা ভারতবর্ষের সোনার মেয়ে, সদ্য ইংলিশ চ্যানেল বিজয়িনী, অত্যন্ত প্রতিকূলতা সত্ত্বেও যিনি প্রায় 34 কিলোমিটার দীর্ঘ পথ মাত্র 13 ঘন্টা 13 মিনিটে অতিক্রম করে রেকর্ড করেছেন, আমরা সেই আফরিন জাবিকে আমরা সম্বর্ধিত করব। আমরা তাকে পেয়ে অত্যন্ত আনন্দিত, আমরা গর্বিত।
আফরিনের পাশাপাশি যাদেরকে দেখছেন তারাও দেশে বিদেশে ওয়েট লিফটিং, নানান রকমের ফিজিক্যাল অ্যাক্টিভিটিসের দিক থেকে অনেক খ্যাতি অর্জন করেছে।
আর হচ্ছে যে ওখানে জেলিফিশের অ্যাটাক। তো আমি 29শে জুলাই এই ইংলিশ চ্যানেল ক্রস করার জন্য নামি। ওখানকার লন্ডনের টাইম অনুযায়ী 3:45-এ।
ডলফিন জেলিফিশের অ্যাটাককে পেরিয়ে একসময় ওর ইনস্ট্রাক্টররা ভেবেছিল ও হয়তো আর ইংলিশ চ্যানেল পার করতে পারবে না, কিন্তু শুধুমাত্র ইচ্ছা শক্তির জোরে ও আজ ইংলিশ চ্যানেল বিজয়িনী। আর সন্তানের সাফল্যের পিছনে তার বাবা মার ত্যাগ, ভালোবাসা সবথেকে বড় শক্তি। তাই আজ ওর বাবা মাকেও সম্বর্ধনা দেওয়া হলো। চলুন, আমাদের নাটক শেষ। তবে নাটকের সময় ক্যামেরা বা ভিডিও করা অ্যালাউ ছিল না, সেই জন্য আর করতে পারিনি। এবার বাড়ি ফেরার পালা।
কেমন লাগলো?
খুব ভালো লেগেছে, অনেকদিন পর একটা ভালো নাটক।
আর বাবার কেমন লাগলো?
হ্যাঁ, ভালোই লাগছে। আগের দুটোর চেয়েও সেই
হ্যাঁ, ভালো লাগলো।
ভালো হয়েছে।
রবীন্দ্রনাথ ঠাকুরের নাটক ছিল তো।
অভিনয়ও খুব সুন্দর, অসাধারণ।
হ্যাঁ।
আজকে বাড়িতে ঘি বানানো হবে, তার জন্য মামনি কয়েকদিন ধরে দুধের যে উপরের মোটা মালাইটা থাকে সেটাকে তুলে এই দু টিফিন বক্স জমানো হয়েছে। এবার এর মধ্যে একটু বরফ দিয়ে এটাকে পেস্ট করা হচ্ছে। এবার এটাকে ভালো করে জলের সাথে মাখতে হবে।
না, এটা আমার জায়গাটা মানে জিনিসটা আন্দাজে একটু ইয়ে হয়ে গেছে, ছোট হয়ে গেছে।
ছোট
বরফটা দিলেই ওপরে মাখনটা ভেসে উঠবে, এই জলটা কাত করে করে ফেলে দেবো, কি সুন্দর মাখনটা,
ফেলে দিতে হবে। আচ্ছা, পুরো White butter.
দুধের সর একটু করে তুলে তুলে আজকে জমিয়েছি প্রায় 2-3 মাস ধরে, মানে ঢাকনা দেওয়া কৌটোর মধ্যে, এয়ারটাইট কৌটো হলেও হবে, এমনি টিফিন বক্স হলেও হবে, রেখে দিতাম।
হুম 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 মানে দুধটাকে ফুটিয়ে ঠান্ডা করবার পর।
ফুটিয়ে যে ঠান্ডা করার পর দুধটা ফ্রিজে ঢুকিয়ে দিই, বিকেলের দিকে হয়তো ব্যবহার করি।
আচ্ছা।
ফ্রিজে ঢুকিয়ে দিলে সরটা আরো ভালো করে মোটা করে পাওয়া যায় আর কি।
হুম। মোটা করে পড়ে। হুম।
আর সঙ্গে সঙ্গে ঠান্ডা হওয়ার পর যে সরটা, ওটা পাতলা থাকে।
আচ্ছা।
কিন্তু তুমি যদি ওই ফ্রিজে ঢুকিয়ে দিয়ে বিকেলে সরটা চামচে করে ওপর থেকে তুলে নাও, সেটা আর একটু ভালো হয়, মোটা হয়।
হুম হুম হুম।
ওইরকম জমিয়েছি প্রায় আজ 3-4 মাস, এটা নষ্টও হয় না, কিছু হয় না।
না, ফ্রিজে থাকছে।
জমিয়ে ফ্রিজে, আমি ডিপ ফ্রিজেই রেখেছি।
আচ্ছা, ডিপ ফ্রিজে রাখবো না এমনি?
হ্যাঁ, এমনি ফ্রিজে নয়, ডিপ ফ্রিজেই আমার ছিল।
আচ্ছা আচ্ছা। হুম।
আবার আর একবার ধুয়ে নেবো, এই দু তিনবার ধুয়ে ফেলে দেবো, তারপরে ভেতরে এটা বসিয়ে দিলেই ঘি হয়ে যাবে, আর কিচ্ছু করতে হবে না।
হুম, পুরো ক্রিমটা বেরিয়ে এসেছে বোঝা যাচ্ছে।
পুরো ক্রিমটা, হ্যাঁ, বাটারটা উঠে গেছে।
কি ভালো লাগছে সেই বাটার গললে যেরকম হতে থাকে।
তাহলে আমি তোমাকে
হুম, ঘি তৈরি করা শিখিয়ে দিল।
অরিজিনাল পিওর গাওয়া ঘি খাও,
রাজা ঘি খেতে ভীষণ ভালোবাসে, সেই জন্যেই
সেই জন্যই তো শেখা।
বাড়িতে তৈরি খাঁটি ঘিটা যাতে খেতে পারে।
অনেকে বলে না ঘি খেলে মোটা হয়, হ্যান ত্যান।
হুম হুম
আমার তিনটে ছেলে মেয়ে ছোটবেলায় প্রত্যেক মাসে 500 করে ঘি তোর বাবা বলে দিয়েছিল, দুধবালা ছিল সে দিয়ে যেত।
হুম হুম
গলে গেছে, এবার আস্তে আস্তে ফেনাটা মরে যাবে।
হুম হুম। এই যে আমাদের ঘি অনেকটাই হয়ে এসেছে। এটাকে মাঝে মধ্যেই নাড়তে থাকতে হবে, মানে টাইমটা একটু বেশিক্ষণই লাগবে, কারণ ফ্লেমটা একদম লো ফ্লেমে আর মাঝে মধ্যে মিডিয়ামে দিতে পারেন। হাই ফ্লেমে দিলে কি হবে, তাড়াতাড়ি জ্বলে যাবে। তো এইভাবেই একটু নাড়াচাড়া করতে করতে ধীরে ধীরে ঘিটা তৈরি হয়ে যাবে।
সেন্টটা পাচ্ছিস?
হুম, দারুণ গন্ধ।
গাওয়া ঘিয়ের গন্ধটা উঠে গেছে।
হুম।
এবার আমরা একটু লালচেটাই পছন্দ করি, যদি কেউ কাঁচা সাদা ঘি পছন্দ করে তাহলে এখন ঠান্ডা করে ঢেলে নিলেও হবে, ছেঁকে নিতে হবে, ছাঁকনিতে ছেঁকে নিতে হয়।
আচ্ছা আচ্ছা।
এই যে ঘি তৈরি হয়ে গিয়েছে, ঠান্ডা হয়ে যাবার পর মামুনি একটা কাঁচের জারে এটাকে ঢেলে নিচ্ছে। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আজ তাহলে আসি, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে সুস্থ থাকবেন, সচেতন থাকবেন আর সকলের খেয়াল রাখবেন।